কাঁঠাল খাওয়ার পরে ৪টি খাবার খাওয়া যাবে না। তাহলে কাঁঠাল খাওয়ার পরে প্রথমে যে খাবারটি খাবেন না সেটি হচ্ছে পেঁপে। সেটি কি বলেন প্রিয় ভাইরা? পেঁপে। পেঁপে খেলে বিশেষজ্ঞরা বলছেন কাঁঠাল খাওয়ার পরে পেঁপে যদি কেউ খায় তার ত্বকে অ্যালার্জির প্রবলেম হতে পারে, হতে পারে, ইভেন লুজ মোশনের প্রবলেম তার হতে পারে, বিভিন্ন প্রবলেম তার হতে পারে। এজন্য কাঁঠাল যখন খেয়ে ফেলেছেন পেঁপে তার পর পর খাওয়া যাবে, এটা খেলে আপনার ত্বকে অ্যালার্জির সমস্যা হতে পারে। এক নাম্বার। দুই নাম্বার, কাঁঠাল খাওয়ার পরে কোনোভাবেই আপনি সঙ্গে সঙ্গে দুধ খাবেন না। বলেন কি খাবেন না? দুধ খাবেন না। দুধ খেলে বিশেষজ্ঞরা বলছেন যদি কেউ কাঁঠাল খাওয়ার পর দুধ খায় তার পেটটা ফুলতে পারে, তার পেটটা কি হতে পারে? ফুলতে পারে। ইভেন তার ত্বকে ফুসকুড়ির সমস্যা হতে পারে। এবং বিশেষজ্ঞরা বলছেন এই কথা যে সাদা রোগের সমস্যা হতে পারে। কি সমস্যা হতে পারে? সাদা রোগের সমস্যা হতে পারে। এজন্য যেহেতু কাঁঠাল খাওয়ার পরে দুধ খেলে সমস্যা আমাদের হতে পারে, এজন্য হাদিস অনুযায়ী যেটা নিজের ক্ষতি হয় আমরা কখনোই কাঁঠাল খাওয়ার পরে দুধ খাবো। তাহলে এক নাম্বার পেঁপে, দুই নাম্বার কি দুধ। তিন নাম্বার যে খাবারটি আপনি খাবেন না সেটি হচ্ছে এই কাঁঠাল খাওয়ার পরে আপনি ভেন্ডি খাবেন না। কি খাবেন না? ভেন্ডি খাবেন না বা ঢেঁড়স। আপনার ঢেঁড়সও বলেন তাই না? আচ্ছা, ভেন্ডি বা ঢেঁড়স খাবার তো একটাই, মূল ফল তো একটাই। তো যেটা বলছি সেটা হচ্ছে এই ঢেঁড়স যদি আপনি কাঁঠাল খাওয়ার পরে খান, বিশেষজ্ঞরা বলছেন এতে আপনার পায়ে ব্যথা হতে পারে। কিসে ব্যথা হতে পারে? পায়ের ব্যথা হতে পারে। আচ্ছা, আপনারা কি চান পায়ে ব্যথা হোক? আপনারা চান না, এটা আমিও চাই না। এই জন্য কখনোই কাঁঠাল খাওয়ার পরে ঢেঁড়স খাওয়া যাবে না। চার নাম্বার যেটি আপনারা খাবেন না সেটি হচ্ছে কাঁঠাল খাওয়ার পরে ভুলেও পান খাবেন না। কি খাবেন না? পান খাবেন না। এটি বড় মারাত্মক ক্ষতির কারণ। আমি